ঢাকার একটা প্রসিদ্ধ school and college, Milestone school and কলেজে বাচ্চারা সকালবেলা মায়েরা জানতো না যে আজকে বাচ্চাদেরকে যে পাঠাচ্ছি, জোর যেতে চায় না, জোর করে বাচ্চাদেরকে পাঠাই দিচ্ছে। আমার বাচ্চা আমার কোলে ফিরে আসবে, সকালকার মারা কি তা জানতো? ফিরে আসবে না এটা কি জানতো? বাচ্চাগুলো স্কুলের মধ্যে কি বলে ব্রেক হয়ে গেছে, অর্থাৎ লেজার পড়ছে, খাবার খাবে। আমরা দেখলাম যে ভিডিওর মধ্যে সেই চামিচ এবং খাবারের প্লেটটা এখনো পড়ে আছে, খাবার খাচ্ছিল। বিমান বিধ্বস্ত হয়ে, বিমান দুর্ঘটনায় বিধ্বস্ত হয়ে সেখানে এখনো পর্যন্ত প্রায় সরকারি হিসাব অনুযায়ী দেখা যাচ্ছে চৌত্রিশ জন বাচ্চা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। একজন মায়ের এবং বাবার তিনজন সন্তান, তিনজন সন্তানই দুনিয়া থেকে চলে গেছে। একটা একজনের দুইটা ছেলে, দুটা ছেলে দুনিয়া থেকে চলে গেছে। আবার আমাদের এই লক্ষ্মীপুরের বশিকপুরে একজন শিক্ষিত দম্পতি, মাও টিচার এবং স্বামীও টিচার, সায়ান, যে ছেলেটা খুবই মেধাবী ছিল, তারা মা বাপ দুজনে মিলে কল্পনা করছে তাকে আমেরিকা নিয়ে পড়াশোনা করাবে। তার মায়ের স্ট্যাটাসটা দেখলাম আজকে ফেসবুকের মধ্যে, আমেরিকা নিয়ে পড়াশোনা করাবে, এই কয়েকদিনের মধ্যে তারা প্রস্তুতি নিচ্ছে আমেরিকা চলে যাবে, ভালো লেখাপড়া। কত আশা আকাঙ্ক্ষা মা বাবার, হ্যাঁ কত আশা আকাঙ্ক্ষা মানুষের। অথচ মানুষের চিন্তা ভাবনা আমরা একরকম চিন্তা করি, সেটা কি আসলে হয়? আল্লাহ যেটা চিন্তা করে সেটাই হয়। তাহলে মানুষের মৃত্যু কত কাছে, কত নিকটবর্তী আপনার মৃত্যুটা। এই জন্যে আমি আপনাদেরকে বলবো যে মৃত্যু আসার আগেই আপনি মুত্তাকি হন, তাকে অবলম্বন করে চলুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জীবনের সকল ক্ষেত্রে তাকওয়া অবলম্বন করে চলার সেই তৌফিক আমাদেরকে দান করে। এখন তাকওয়া কি? তাকওয়ার ব্যাপারে হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে কাবকে প্রশ্ন করেছিলেন যে মা হিয়া তাকওয়া। উবাই ইবনে কাব বললেন, আমা সালাকতা তরিকান যা শাওকা? ক্বালা বালা। ক্বালা ফামা সানাআতা? ক্বালা শাম্মারতু ওয়াজতাহিদতু। ক্বালা ফাযালিকা তাকওয়া।
তাকে বলা হলো যে তাকওয়াটা কি, মা হিয়া তাকওয়া? তিনি বলেন, তুমি কি, ওমরকে বলতেছেন, ওমর আপনি কি কাঁটাযুক্ত কোনো রাস্তা দিয়ে কখনো কি চলেছেন কিনা? এটা কাটার বাগান, সেখান দিয়ে আপনাকে চলতে হবে, এই কাটার বাগানের ভিতর দিয়ে আপনাকে যেতে হবে, আপনি কি এরকম রাস্তায় কখনো চলেছেন? তখন তিনি বলছেন হ্যাঁ। কলু বালা, কলা বালা, হ্যাঁ আমি এই রাস্তা দিয়ে চলেছি। কলা ফামা সনাতা, তাহলে কিভাবে চলছেন আপনি? তিনি বলতেন সাম্মারতু ওয়াজতাহিদতু, আমি এই কাটার বাগানে বা এই কাটার রাস্তা দিয়ে আমি কাঁটাগুলোকে সরায়া সরায়া এরপরে আমি রাস্তা দিয়ে গেছি। তিনি বলেন ফাজালিকা তাকওয়া, এটাই হচ্ছে তাকওয়া। অর্থাৎ আপনি জমিনে চলতে গেলে আপনার আশেপাশে আপনি খারাপ কাজ করার অনেক সুযোগ আপনার থাকবে, গুনাহের অসংখ্য সরঞ্জামাদি আপনার আশেপাশে আছে, গুনাহ করার আছে না? ঘর থেকে বের হইলেই গুনাহ স্টার্ট হয়ে যায়, হয় কি না বলেন ভাই? আশেপাশে গুনাহ করার অনেক অপশন আপনার কাছে আছে। এই সমস্ত অপশনগুলোকে দুপা দিয়ে ঠেলে দিয়ে যারা একমাত্র শুধুমাত্র আল্লাহকে ভয় করেই যারা চলবে তাদের পরিচয় হবে কি? মুত্তাকি। আপনি রাস্তা দিয়ে চলছেন, দেখতেছেন এক লক্ষ টাকার বান্ডেল একটা পড়ে আছে, কেউ নাই, কেউ দেখেও না। আপনি ইচ্ছা করলে বান্ডেলটা পকেটে নিয়ে খরচ করতে পারেন, পারেন না? কেউ দেখে নাই, কারো খোঁজও হইল না, জীবনও কেউ খোঁজ খবর নিল না বা খোঁজ পাইলও না, আপনাদের নিছেন। কিন্তু এই নিয়ে যাওয়াটা আপনার তাকওয়া না। আপনাকে মনে করতে হবে যে আমি যে এক লক্ষ টাকার বান্ডেলটা দেখলাম, এটা পৃথিবীর কেউ হয়তো আমারে দেখতেছে না। Police, RAB, B D R, D G F I, N S I, army intelligence, কেউ আমারে দেখতেছে না, গোয়েন্দা সংস্থার কেউ দেখতেছে না, কিন্তু একজন আমারে দেখতেছেন। তিনি কে? তিনি কে? আল্লাহ কিন্তু আমারে দেখতেছে। এটা যদি আপনি মনে করেন তাহলে যে কোনো অন্যায়, যে কোনো গুনাহ রাতের বেলা করেন আর দিনের বেলা করেন, কেউ দেখতেছে না। ঘরের মধ্যে নিরিবিলি, রাত অন্ধকার হয়ে গেছে, গুনাহ করতেছে নিরিবিলি, কেউ নাই আশেপাশে, কেউ আপনাকে ধরার মতো কোনো অবস্থাও নাই। আপনাকে তখন এই চিন্তা মাথার মধ্যে আনতে হবে যে কেউ না দেখুক, আমার আল্লাহ কিন্তু আমারে দেখতেছে, আমার আল্লাহ আমাকে দেখতেছে, আমার আল্লাহ আমাকে দেখতেছে। এই চিন্তা করে ভয় করে যারা সেখান থেকে এই গুনাহের কাছ থেকে যারা ফিরে আসলো তারাই হলো মুত্তাকি। তারাই হলো কি? মুত্তাকি। এই জন্য প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন, কোরআন দিয়েছেন, গাইডলাইন দিয়েছেন চলার জন্যে। এই গাইডলাইন অনুযায়ী যদি আমি চলতে পারি তাহলে আমার পরিচয় হবে আমি মুত্তাকি। আল্লাহকে জীবনের সকল ক্ষেত্রে ভয় করে চলতে পারলেই আমার পরিচয় হয়ে যাবে আমি একজন মুত্তাকি। ইতিহাস থেকে আমরা জানতে পারি হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শাসন আমলে তিনি রাতের বেলায় হাঁটতেন। একদিন তিনি রাতের বেলায় হাঁটতেছিলেন, হঠাৎ এক বাড়ি থেকে আওয়াজ আসতেছিল। মা তার মেয়েকে বলতেছে, মেয়ে আমার, আগামীকাল সকালে দুধ যেহেতু বিক্রি করব, দুধের মধ্যে পানি মিশাও, দুধ বেশি হবে, আমরা বেশি টাকা পাবো। মেয়ে বলতেছে, মা তুমি কি শোনো নাই ওমর নিষেধ করছে দুধে পানি মিশাইতে? মা বলতেছে, এত রাতে ওমর আসবে কোথা থেকে? ওমর তো জানবেই না আমরা যে দুধের মধ্যে পানি মিশাইছি, এটা তো ওমর জানবে না। অথচ ওমর বাইরে থেকে দাঁড়ায়া দাঁড়ায় সব মা এবং মেয়ের কথা শুনতেছে। মেয়ে বলতেছে, মা আমার, ওমর জানবে না ঠিক আছে, কিন্তু তোমার আমার রব আর ওমরের রব তো জানতে পারবে। কেউ না জানো, তোমার আমার রব আল্লাহ তো জানে আমরা যে দুধে পানি মিশাইতেছি। না মা, দুধে পানি মিশানো যাবে না। ওমর চলে গেলেন সিংহাসনে। পরের দিন সকালে তার ছেলেকে বলল, ছেলে আমার, এখন তো আমার বিয়ে করার বয়স এখন আর নাই, বিয়ে করার অবস্থাও নাই। অমুক জায়গায় এমন একটা মেয়ে দেখেছি, মেয়ের কথা শুনেছি, আমার কাছে মনে হয়েছে মেয়েটা অত্যন্ত মুত্তাকি, তুমি সে মেয়েটাকে বিয়ে করো। ইতিহাস বলছে ওমরের ছেলে একজন প্রেসিডেন্টের ছেলে সাধারণ একজন মেয়েকে বিয়ে করেছে শুধুমাত্র তাকওয়াবান হওয়ার কারণে, মুত্তাকি হওয়ার কারণে। সুবহানাল্লাহ বলেন। এই জন্যে এই তাকওয়া আমাদেরকে অবলম্বন করে চলা লাগবে। তাকওয়ার আরেকটা উদাহরণ দিয়ে আমরা তাকওয়ার উপকারিতার দিকে যাচ্ছি। আমরা বাইম মাছ সকলে চিনি, বাইম মাছ কাদার মধ্যে থাকে। তাকওয়ার সবচেয়ে জ্বলন্ত উদাহরণ হচ্ছে এই বাইম মাছ।